চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। কাটাখালির অল্প পানি জালুয়া ফেলে জালখানি, কাটাখালির অল্প পানি জালুয়া ফেলে জাল পানি ঘোলা করিতে সেজে যায়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। মাছরাঙা নয়ন মেলি মাছ খুঁজিয়া মরে, কানে কহে লম্বা গলায় টপ্পাস করি ধরে। মাছরাঙা নয়ন মেলি মাছ খুঁজিয়া মরে, কানে কহে লম্বা গলায় টপ্পাস করি ধরে। পান কৌড়ি সকাল দুপুর ডুব পাড়িয়া হুপুর হুপুর, পান কৌড়ি সকাল দুপুর ডুব পাড়িয়া হুপুর হুপুর, ট্যাংরা পুঁটি তার ভাগ্যে নাই। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। মাটির কলসি ভরতে দিলে গবগবাইয়া মরে, কিসের এত তাড়াতাড়ি ফিরা যাইতে ঘরে। মাটির কলসি ভরতে দিলে গবগবাইয়া মরে, কিসের এত তাড়াতাড়ি ফিরা যাইতে ঘরে। সুজন মাঝির ভাঙা নাও লাগলো বালে দমকা বাও, সুজন মাঝির ভাঙা নাও লাগলো বালে দমকা বাও, ভাটিয়ালি তার কণ্ঠে নাই। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। কাটাখালির অল্প পানি জালুয়া ফেলে জালখানি, কাটাখালির অল্প পানি জালুয়া ফেলে জাল পানি ঘোলা করিতে সেজে যায়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সামিরাকে। তার আবুল হোসেন তোমাকে আরো উপহার দিচ্ছেন জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক জনাব রাব্বিল আকন্দ ভাই, তোমাকে আরো উপহার দিচ্ছেন আমাদের ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মনসুর কাকা তোমাকে আরো হাদিয়া প্রদান করছেন। ওয়ার্ড বিএনপির যুব দল নেতা শফি সরকার তোমাকে আরো হাদিয়া প্রদান করছেন। জাহাঙ্গীর সরকার ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক তোমাকে হাদিয়া প্রদান করছেন। যুব দল নেতা সেকান্তর মাঝি তোমাকে হাদিয়া প্রদান করছেন। দক্ষিণ বাগ আইব আলী মাস্টার দক্ষিণ বাগ দাখিল মাদ্রাসা দারুস সালাম দাখিল মাদ্রাসা তোমাকে হাদিয়া প্রদান করবেন। তোমাকে অনুরোধ করবো, তোমাকে হাদিয়া আরো প্রদান করছে দ্বিতীয়বারের মতো জনাব জনাব S M Joynal Abedin Abedin union B N P সংগ্রামী সভাপতি এবং সাবেক চেয়ারম্যান তোমাকে আরো হাদিয়া প্রদান করছেন। নিয়াজউদ্দিন সরকার তোমাকে হাদিয়া প্রদান করছেন। যুবদল নেতা চিনি মিয়া তোমার তোমার বিশেষ মেহমান জনাব মাওলানা আইয়ুব আলী মাস্টার সিনিয়র শিক্ষক দক্ষিণ বাগ দারুস সালাম মাদ্রাসা তোমাকে হাদিয়া প্রদান করেছেন। তোমার
দক্ষিণবাগ তেত্রিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বীর মুক্তিযোদ্ধাদের শহীদদের স্মরণে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে বিশাল একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই স্কুলে কিন্তু আমরাও লেখাপড়া করেছি। আমাদের স্কুল জীবন এই দক্ষিণবাগ তেত্রিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু।
স্কুল এবং তার সাথে ইংরেজিতে ধারাভাষ্য রাখবেন আবু তাহের, সিনিয়র শিক্ষক ইংরেজি, জাঙ্গালিয়া উচ্চ বিদ্যালয়। আমি তাদেরকে তাদের অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করব।
সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ ইং মঞ্চে আসন গ্রহণ করেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এস এম জয়নাল আবেদিন, সাবেক চেয়ারম্যান বাহাদুরসাদী ইউনিয়ন। সভাপতি হিসেবে আছেন জনাব আবুল হোসেন, সভাপতি তিন নং ওয়ার্ড বাহাদুরসাদী ইউনিয়ন। বিশেষ মেহমান হিসাবে উপস্থিত আছেন মাওলানা আইব আলী মাস্টার, সিনিয়র শিক্ষক, দক্ষিণবাগ দারুসালাম দাখিল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব রাব্বিল আকন্দ, জনাব আলী নেওয়াজ খা। আরো উপস্থিত রয়েছেন বিভিন্ন স্কুল ও মাদ্রাসা থেকে আগত শিক্ষক মণ্ডলী। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ সম্মানিত সদস্য মশিউর রহমান, দক্ষিণবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত আছেন আমাদের শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার সহকারীবৃন্দ, সবার প্রতি রইল আমার আদাব, সালাম, নমস্কার।
বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, নতুন পোশাকে সেজেছি মোরা, সাজিয়েছি বাড়ি ঘর। খুশিতে আমরা হাসবো গাবো, দুঃখীর মুখে হাসি ফোটাবো। খুশিতে আমরা হাসবো গাবো, দুঃখীর মুখে হাসি ফোটাবো। বন্ধু হয়ে থাকবো সবাই, কেউ রবে না পর, কেউ রবে না পর। আজ আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, নতুন পোশাকে সেজেছি মোরা, সাজিয়েছি বাড়ি ঘর। নতুন পোশাকে সেজেছি মোরা, সাজিয়েছি বাড়ি ঘর।
জয় আনন্দে যাব না ভুলে আজকে মোরা মোরা হৃদয়ে ছড়িয়ে এনেছিল করে রক্ত দিয়ে যারা, তাদের মহারক্ত দিয়ে তাদের মহারক্ত দিয়ে সন্তান দিয়ে হরি দেব হাসি খুশি দিয়ে বাংলার বাড়িঘর।
রহিম। তেত্রিশ নং দক্ষিণবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব এস এম জয়নাল আবেদিন, সাবেক চেয়ারম্যান বাহাদুর সাদী ইউনিয়ন পরিষদ। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি হিসেবে আছেন জনাব আবুল হোসেন সাহেব।